সোমবার রাতে ধর্মনগর দুর্গাপুর এলাকায় দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যা অতিষ্ঠ জনতা ক্ষোভে ফেটে পড়ে। তারা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘেরাও করে আটকে রাখেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 6 মাস আগে এলাকায় বসানো ট্রান্সফরমার বিকল হওয়ার পর বারবার দপ্তরকে জানালেও সমাধান মেলেনি। পরে নতুন ট্রান্সফরমার বসানো হলেও তা পর্যাপ্ত লোড বহন করতে অক্ষম। অবশেষে সোমবার পুনরায় ট্রান্সফরমার বিকল হলে এলাকার বিদ্যুৎ বিপর্যয় দেখা দেয়। অভিযোগ, 12 ঘন্টা পার হলেও পরিষেবা স্বাভাবিক হয়নি। রাত 9টার দিকে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এলে উত্তেজিত জনতা তাদের আটকে রাখেন। খবর পেয়ে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে অবশেষে আটক কর্মীদের মুক্তি মেলে।
ট্রান্সফরমারটা বাস্ট হয়ে গেছে। আমরা আশ্বাস দিয়েছেন এসডিএম সাহেবের, ইলেকট্রিক এসডিএম, কালকে 7টার ভিতরে ট্রান্সফরমার লাগবে।
আর আমরা ধর্মরা ওসি ম্যাডাম আমরা হেল্প করতে করতাম।
আর প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে কালকে 7টার ভিতরে এই ট্রান্সফরমারটা লাগবে।
এখানে তো আপনারা এর আগেও বিদ্যুৎ রোড ব্লক হয়েছিল।
6 মাস আগে একবার হয়েছিল। এখন তাই নিয়ে আশ্বাস দিছিল যে এই জায়গায় বড় একটা ট্রান্সফরমার লাগাইবার লাগিয়া লাগাইতে লাগবো, এক মাসের ভিতরে লাগাইবার প্রতিশ্রুতি দিয়া গেছিলা, লাগাইছে না।
আজকে।
আজকে 6 মাস পরে আবার নষ্ট হয়েছে। ওটা লাগিয়া এলাকার ফুলা মানে তারা ছাড়ে না, তারা কথায় কাজে মিলে না। এর জন্য এরা আটকাইয়া রাখা হয়েছে। প্রশাসন হওয়ার পরে প্রশাসন আশ্বাসে ওনাদেরকে ছাড়া হয়েছে।
আজকে।